নমস্কার, আপনাদের হচ্ছে নিউজ লাইন। আরজিকর কাণ্ডে বন্ধ ইসলামপুর মহকুমা হাসপাতালের ওপিডি বিভাগ, তবে ইমার্জেন্সি বিভাগ সচল রয়েছে। চিকিৎসা পরিষেবা নিতে এসে ঘুরে যাচ্ছেন সাধারণ মানুষ। চিকিৎসক শান্তনু দত্ত জানিয়েছেন, ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের ডাকে ভারত জুড়ে সকাল 6টা থেকে পরের দিন সকাল 6টা অবধি বন্ধ চলছে। অপরদিকে রোগী ও রোগীর আত্মীয়রা বলেছেন, তারা জানতেন না আজ এই ওপিডি বন্ধ থাকবে। দূর দূরান্ত থেকে রোগীরা এসে ঘুরে যাচ্ছেন।
কি হাসপাতাল বন্ধ করে দিচ্ছে কেন?
স্ট্রাইক আছে, হরতাল।
হরতাল?
হুম।
হায়।
এখানে লবসব নেওয়া যেত।
দাঁড়ান।
ডাক্তারের ঘরে আছি, রিপোর্টগুলো আছে আমাদের।
হ্যাঁ, তারপর?
আজকে দিবে রিপোর্টগুলো, নিব, ডাক্তারকে দেখাবো।
হ্যাঁ,
তো এখানে যে কি দেখছেন এখন?
এখন দেখছি যে বলে ডাক্তার এখানে মারা গেছে নাকি, হ্যাঁ, আমি শুনছি এটা, চোখে দেখা নাই, শুনছি।
তার জন্য বন্ধ।
মানে
কোথায় কোথায় থেকে আসছেন?
আমার বাড়ি মাটি গুন্ডার দক্ষিণ।
হ্যাঁ।
তো আজকে তো ডাক্তার দেখানো আর হবে না নাকি?
আবার বাড়ি ফিরে চলে যাবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার নাম নূর ফাতেমা।
কি নাম?
নূর ফাতেমা।
নূরখা বেগম,
নূর ফাতেমা।
নূরখা তেমা।